ওইদিকে তুমি আর যাবা? ওইদিকে আর যাবা? কি হলো, আর যাবা না তো? যেতে নেই, যেতে বারণ করেছি। এইদিকে আয়, এইদিকে আয়। কি হলো? ওইটা কিসের ঠোঁট ফুলানো বলে? ওটা কেমন ঠোঁট ফুলানো? এইদিকে আসো। ও ও, আবার ওইদিকে যায়। এইদিকে আসো, এইদিকে আসো, হ্যাঁ এইদিকে আসো। ও, আবার ওই দিক তাকাও। তাহলে এদিকে আসো, তাহলে এদিকে আসো। ঠোঁট ফুলাতে হবে না, আর ঠোঁট ফুলাতে হবে না, এদিকে আসো। আবার ওইদিকে যায়। ও, বকুনি দি, এবার বকুনি দি, যতই ঠোঁট ফুলাও ছুঁচোর মতো করে। ওই ছুঁচোর মতো ঠোঁট ফুলানো আমার কাছে চলবে না। বকুনি দেবই দেবো আমি, বকুনি দেবই দেবো। আসো আমার কাছে আসো। হ্যাঁ আমার কাছে আসতে হবে, হ্যাঁ আসো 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 আসো। ওইদিকে আর তাকায় না, এদিকে আসো। এই তো আমার কাছে এসেছে আমার পাপা। আর যাবা ওইদিকে? আর যাবা? আর যাবা না তো? আমি আদর করছি, আদর করছি। আর যাবা না তো বলো? আছো তো তুমি আমার কাছে আছো। আর যাবা না তো? আর ওইদিকে যাবা না তো? ওইদিকে কিন্তু জুজু আছে। আবার তাকাচ্ছ, আবার তাকাচ্ছ ওইদিকে দেখি। ওইদিকে কিন্তু জুজু আছে, ওইদিকে জুজু আছে। ঠোঁটটা এরকম ফোলাতে নেই, এটা ছুঁচো, এই ছুঁচোরা এরকম ছোট ছোট ছুঁচো আছে, এরকম করে ছোট ছোট ছুঁচোরা, জানো? তুমি কি ছুঁচো বাবাই? তুমি তো ভালো ছেলে। ওইদিকে আর যাবা? আর যাবা ওইদিকে? ওইদিকে তুমি আর যাবা? ওইদিকে আর যাবা? কি হলো, আর যাবা না তো? যেতে নেই। আবার কি হচ্ছে? হ্যাঁ আবার কি হচ্ছে? আবার কি হচ্ছে?